নমস্কার, Bickram'er Baithakkhanaয় সকলকে স্বাগত। আজ এই ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে আমাদের বাড়ির পাশে আমাদের পাড়ার সরস্বতী পুজোর প্যান্ডেলের আলপনা। আমাদের এই প্যান্ডেলটি আমরা করেছি কাপড় দিয়ে। কাপড়ের ওপরে কাদা এবং লাল মাটি দিয়ে প্রলেপ দিয়ে এই প্যান্ডেলটি করা হয়েছে এবং তার উপরে আলপনা করা হয়েছে। আলপনার মধ্যে আমরা রেখেছি সরস্বতী ঠাকুরের কয়েকটি বিশেষ জিনিস, বই, বীণা, হাঁস, মঙ্গল ঘট, পদ্মফুল, এই সমস্ত। এবং মণ্ডপের দুধারে সুন্দর করে আলপনা করা হয়েছে কলা গাছ এবং দ্বারঘটের। এবং এছাড়াও সুন্দর সুন্দর আলপনা করা হয়েছে মণ্ডপের ভিতরে, দেখতে পাচ্ছেন। এই আলপনা তুলির সাহায্যে আমরা কাপড়ের ওপরে করেছি, যাতে একটি প্রাচীনকালের মাটির দেওয়ালের থিম দেওয়া যায়। একইভাবে প্যান্ডেলটির বাঁ দিকেও আমরা ডান পাশের মতোই সেম ডিজাইন করেছি, অর্থাৎ কলা গাছ, মঙ্গল ঘট, বই, বীণা এর মধ্যে দিয়েই মণ্ডপটি সেজে উঠেছে। এই সরস্বতী পুজো বাঙালির কাছে একটা ইমোশন, তাই প্রত্যেক আপামর বাঙালিরা এই পুজোর সময় সমস্ত দুঃখ কষ্ট ভুলে মেতে ওঠে আনন্দের উৎসবে।